আবু হুরায়রাকে চিনেন তো যুবকরা? আবু হুরায়রাকে চিনেন? যুবকের বাবারা চিনি? আবু হুরায়রা যুবক সাহেব কি বলে, যুবক সাহেবরা আবু হুরায়রাকে চিনি না। মেসিদেরকে চিনো? মেসিকে, মাসিরে চিনো, মশারে চিনো, রোনাল্ডোরে, ডোনাল্ডোরে, সবকে চিনে। চিনি না কাকে? আবু হুরায়রাকে, ইবনে উমরকে, মুআযকে। তো সকল প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য। কার জন্য? কারণ কি? প্রশংসা আল্লাহর জন্য কেন? কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের খাওয়াচ্ছেন, পড়াচ্ছেন, মুসলমান বানিয়েছেন। আবার মুসলমানদের মধ্যে হতে যারা সবচেয়ে পারফেক্টলি, পিওরলি বিশুদ্ধ কোরআন এবং সুন্নাহ মানে তাদের অনুসারী হওয়ার সুযোগ দিয়েছেন। এই জন্য আল্লাহর প্রশংসা। সকলে বলি আলহামদুলিল্লাহ। সালাত ও সালাম বর্ষিত হোক আমার নবী, আপনার নবী, শেষ নবী, সর্বোত্তম নবী, সর্বশ্রেষ্ঠ নবী, শাফিউল মুজনিবিন, রাহমাতুল লিল আলামিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। যে নবী তার উম্মত কি করলে জান্নাতে যাবে, কি করলে উম্মত জাহান্নাম থেকে মুক্তি পাবে, কোন কাজে উম্মতের কল্যাণ, কোন কাজে উম্মতের অকল্যাণ, কোন মৌসুমে কোন ইবাদতটা করলে বেশি উপকার এবং সেই ইবাদতটা কোন পদ্ধতিতে করতে হবে, সব কিছু যিনি বলে গেছেন সেই নবীর উপরে সালাতু সালাম। সকলে বলি আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক। বংশাল জমিয়ত আহলুল হাদিস কর্তৃক আয়োজিত আজকের এই সম্মানিত এবং গর্বিত ইসলামী আয়োজনের সম্মানিত আমার উস্তাদ সভাপতি, আর এক উস্তাদ সমতুল্য আবু হানিফ মাদানী, আমাদের অত্যন্ত শ্রদ্ধেয় হাফেজ সেলিম ভাই সহ অন্যান্য আপনারা যারা আছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও মুবারকবাদ এবং আপনাদের জন্য আন্তরিকভাবে দিল খুলে প্রাণ খুলে দোয়া করছি যে আপনাদের জানি ব্যস্ততা, ব্যবসা বাণিজ্য, আপনারা সবাই এগুলো নিয়ে ব্যস্ত থাকেন, সেগুলোকে বাদ দিয়ে আল্লাহর মহাব্বতে নবীর শাফাআত প্রাপ্তির লক্ষ্যে আপনারা এই সময়টুকু দিচ্ছেন। আল্লাহ যাতে আমাদের এই সময় দেওয়া, এই বলা, এই শোনা যাতে কিয়ামতের দিন আমাদের নাজাতের ওসিলা হিসাবে কবুল ও মঞ্জুর করেন, বলেন আমিন। আমি জানি আপনারা শুনে সাউন্ডটা চেক একটু বলবেন, আপনারা হয়তো শুনে একটা মানে এ হয়ে গেছে, অনুৎসাহিত হয়েছিলেন, দূর এই হজ কত শুনবো, খতিব সাহেব বলে, ডক্টর শহীদুল্লাহ খান এসে বলেন, অমুক খান এসে বলেন, খালি হজ আর হজ, তাই না? কিন্তু আমিও চিন্তা করেছি যে হজ তো ঠিকই আছে, কিন্তু আমি একটু ডিফারেন্ট ওয়েতে হজটা নিয়ে আলোচনা করব, অন্য আঙ্গিক, মানে ভিন্ন আঙ্গিকে। শুনেন দেখেন ইনশাআল্লাহ, ঠিক আছে? তো আমি একটা পয়েন্টকে হাইলাইট করব। এখানে আমার তিনটি বিষয়: হজের গুরুত্ব, তাৎপর্য, ফজিলত। আপনারা খতিবদের কাছে শুনেছেন গুরুত্ব, ফজিলত। আমি হালকা 2-5 মিনিটের বেশি বলবো না, তাৎপর্য নিয়ে কথা বলবো পুরো সময়টা ইনশাআল্লাহ। তো হজের গুরুত্ব বোঝাতে এটাই যথেষ্ট যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পাঁচটি স্তম্ভ, ইসলাম যে পাঁচটি স্তম্ভের উপরে প্রতিষ্ঠিত দাঁড়িয়ে আছে তার অন্যতম একটি কি? হজ। এটাই তো গুরুত্বের জন্য যথেষ্ট। গুরুত্বের জন্য আরো যথেষ্ট হলো আমরা যে নামাজ পড়লাম, সলাতুল ইশা পড়লাম, এটা কিন্তু আমাদের শারীরিক ইবাদত ছিল। আপনারা যে জাকাত দেন, মাশাআল্লাহ, আপনারা বংশালবাসী জাকাত দেওয়ায় নাম করা, আমাদের আহলে হাদিসদের সেন্টার, সবাই জানি আমরা। তো জাকাতটা কিসের ইবাদত বলেন তো? মালের ইবাদত। দেখেন ইসলামের প্রায় ইবাদতগুলো হয় শারীরিক, তা না হলে আর্থিক, কিন্তু হজটা কিসে, কি ধরনের ইবাদত? শারীরিক, আর্থিক, মানসিক, দুনিয়া, আখেরাত সবের ভিতরে আছে। এটাই তো গুরুত্বের জন্য যথেষ্ট, তাই নয় কি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা। আল্লাহ যার উপরে আর্থিক সামর্থ্য দান করেছেন, শারীরিক সামর্থ্য দান করেছেন, তার উপরে ফরজ হলো, ওয়াজিব হলো আল্লাহর ঘরে গিয়ে হজ করা, তাই না? আল্লাহ অন্যত্র বলেছেন, ওয়াতিমুল হাজ্জা ওয়াল উমরাতা লিল্লাহ। সক্ষম ব্যক্তিরা হজ এবং উমরা করবেন, এটা ওয়াজিব, ঠিক আছে? যদিও উমরার বিষয়টা একটু ইখতিলাফ উঠে যাচ্ছি না। আর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজের গুরুত্ব সম্পর্কে অনেক হাদিস বলেছেন। আমি বলেছি 5 মিনিটের ভিতরে শেষ করব এই বিষয়গুলো। দুটো হাদিস বলবো। একটা হাদিস প্রথমত যেটা আমি আপনাদেরকে শুনিয়েছি, বুখারী এবং মুসলিমে এসেছে, আবু হুরায়রা থেকে বর্ণিত। হাদিসটি বর্ণনা করেছেন কে? সাহাবী আবু হুরায়রা। যুবকরা আছেন? যুবক কম, তাই না? যুবকরা থাকলে একটু ভালো হতো আরো। আবু হুরায়রাকে চিনেন তো যুবকরা? আবু হুরায়রাকে চিনেন? যুবকের বাবারা চিনি? আবু হুরায়রা যুবক সাহেব কি বলে, যুবক সাহেবরা আবু হুরায়রাকে চিনি না। মেসিদেরকে চিনো? মেসিকে, মাসিরে চিনো, মশারে চিনো, রোনাল্ডোরে, ডোনাল্ডোরে, সবকে চিনে। চিনি না কাকে? আবু হুরায়রাকে, ইবনে উমরকে, মুআযকে। ওগুলো এই যে যারা চিনে না, যে ছেলে মেয়ে, যুবক, ইয়াং, কিশোর, এগুলো তো আল্লাহ ফেরেশ মানে আকাশ থেকে ফেলেছে নাকি কারোর ঘর থেকে জন্ম নিয়েছে? ও বংশালবাসী, আপনাদেরকে ভালোবাসি বলে বলছি, এগুলোকে আকাশ থেকে ফেলেছে না আমার আপনার ঘর থেকে জন্ম নিয়েছে? ওদের শিক্ষা দেওয়ার দায়িত্ব ছিল না? দায়িত্ব ছিল।
নাকি খালি ব্যবসা শিখালেই চলবে? ব্যবসা শিখান, ভালো কাজ, ব্যবসা খুব ভালো কাজ, কিন্তু তাদের ব্যাপারে আপনার যে হিসাব নিকাশ দিতে হবে কিয়ামতের দিন, অ্যাকাউন্টেবিলিটি আছে, রেসপন্সিবিলিটি আছে আপনার, তাদের ব্যাপারে জিজ্ঞাসিত হতে হবে। জানেন কি বিষয়টা? জেনে নিন। আমার উস্তাদের সামনে কথা বলতে তো বুঝেন কেমন লাগে, তারপরে বলি উস্তাদদের দোয়া নিয়ে। আল্লাহ কোরআনে বলেছেন, রব্বানা আরিনাল্লাযাইনি আদাল্লানা মিনাল জিন্নি ওয়াল ইনসি নাজআলহুমা তাহতা আকদামিনা লিয়াকুনা মিনাল আসফালিন। কার কথা শোনালাম? এখানে তাফসীরের বিভিন্ন ভিন্নতা আছে, আমি জিস কথা নির্যাস যেটা সেটা বলছি। এই আয়াতে বলা হয়েছে কিয়ামতের দিন আমাদের ছেলে মেয়ে বিভিন্ন লোকেরা তো জাহান্নামে যাবে, আমরাও যাব, অনেকে আল্লাহ হেফাজত করুন, বলেন আমিন। তো আমাদের ছেলে মেয়েরা, যুবক যুবতীরা, কিশোর কিশোরীরা, যাদেরকে আমরা দিন শিখাইনি, নামাজ শিখাইনি, হজ শিখাইনি, সাহাবাদের উপরে করণীয় কি, তাদের ভালোবাসতে হবে কিনা শত্রুতা পোষণ করতে হবে, নবীকে কিভাবে ভালোবাসতে হবে, এগুলো কিছুই শিখাইনি। শিখিয়েছি দিন কাকে বলে, দুনিয়া কাকে বলে, দুনিয়ার যে মডেল আছে তাদের নাম শিখিয়েছি, তাদের অ্যাক্টিভিটিসগুলো দেখিয়েছি টিভিতে, এইগুলোই শিখিয়েছি, যার কারণে তারা প্র্যাকটিসিং মুসলিম ছিল না। ফলে তারা যখন জাহান্নামে যাবে, তাদেরকে যখন জাহান্নামে নেওয়া হবে, তারা কি বলবে? তাদের ফরিয়াদ কোরআনে এসেছে। আল্লাহ বলেছেন, রব্বানা আরিনাল্লাযাইনি আদাল্লানা, তারা বলবে হে আমাদের রব প্রভু, আরিনা আমাদের সামনে উপস্থিত করো, দেখাও, আল্লাযাইনি আদাল্লানা মিনাল জিন্নি ওয়াল ইনস, মানুষ এবং জাহান্নামে যাবে কারা? মানুষ এবং জিন। ওদের মধ্যে হইতে যারা আমাদের মিসগাইড করেছে, দিক ভ্রান্ত করেছে, পথ ভ্রষ্ট করেছে, দিন কি, ধর্ম কি, ইসলামের বেসিক নলেজ কি, এগুলো একটু শিখায়নি, তাদের কারণে তো জাহান্নামে যাচ্ছি। হাজির করেন আল্লাহ রব, হাজির করেন। কি করবো? আদর করবে? আদর করবে না। নাজআলহুমা তাহতা আকদামিনা, পায়ের নিচে রাখবে, পিষ্ট করবে। লিয়াকুনা মিনাল আসফালিন, আমরা তো যাচ্ছি জাহান্নামে, তাদেরকে নিয়ে একেবারে অতল তলে নিয়ে যাবে। তো আমার আসল বিষয় ঢোকার আগে একটু অন্যদিকে চলে গেলাম, ওই আবু হুরায়রা থেকে নিয়ে। হ্যাঁ, তো কি বলতেছিলাম, সেই আবু হুরায়রা একটি হাদিস বর্ণনা করেছেন। হাদিসটি এসেছে বুখারী এবং মুসলিমে।
বুখারী মুসলিম কথা চিনি, বুখারী মুসলিম নিয়েও আবার কথা বলতে হয়। যুবকদের একটু নিয়ে কথা বলতে আমার মন চায়, কিন্তু যুবক কম। এই বুখারী মুসলিমের আদর্শ আমরা আহলে হাদিস যারা বুখারী মুসলিম দিয়ে কোট করি, তাদের কথা খালি দলিল হিসাবে পেশ করি হানাফিদের বিরুদ্ধে, তাদের আদর্শ ধারণ করি কই? তাদের আদর্শ কি ধারণ করছি? করি, এখন যুবকেরা করি। এই যে যখন গাড়িতে আসছি, আমার পাশে একটা ছেলে, খুব সম্ভব কলেজ অথবা ইউনিভার্সিটির হবে, কানে দুটো কি ঢুকিয়েছে, হেডফোন। তো আমি কিছু দূর আসার পরে আমি বললাম, কি অবস্থা, কি অবস্থা, কেমন আছো, কোথায় পড়ো? পরে শুনলাম পলিটেকনিকে পড়ে। তো যাই হোক, গান শুনছে, আমি ওইদিকে যাচ্ছি না, সময় বেশি না। তো ওরা কিন্তু কানে ওই দুটো ঢুকিয়েছে। কার আদর্শ? বুখারীর আদর্শ অনুসরণ করে। কারণ কি বলেন তো, আমাদের ইমাম বুখারী, বুখারী বলি না আমরা, ইমাম বুখারী রাহিমাহুল্লাহ যখন বাজারে যেতেন, বাইরে যেতেন, রাস্তাঘাটে চলতেন, কানে আঙুল দিয়ে চলতেন। কারণ কি? এত তীক্ষ্ণ বেরেন, যা শুনতেন তাই মুখস্থ হয়ে যেত। এই জন্য খারাপ কথা, পরনিন্দা, পরচর্চা, গীবত, এই গুনার কথা যাতে কানে না ঢুকে, এই জন্য সবসময় কান আঙুল দিয়ে বন্ধ করে রাখতেন। সেই আদর্শ তো পালন করছে আমাদের যুবকেরা, কানে ঢুকিয়ে রাখছে যাতে খারাপ কথা না ঢুকে, গীবত পরনিন্দা না ঢুকে, এই জন্যই তো নাকি এই যুবকেরা, তাই না? নাকি অন্য জন্য? যাই, আমি আবার হজে ফিরে আসি।